দক্ষিণ দিনাজপুর সাংগঠনিক জেলার কুশমন্ডি বিধানসভার অন্তর্গত মালিগাঁও অঞ্চলে আয়োজিত সিএএ শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায়। শিবিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে সিএএ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতা বৃদ্ধি করা হয়। পাশাপাশি আবেদন প্রক্রিয়ায় কী কী নথিপত্র প্রয়োজন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। শিবির চলাকালীন যেসব আবেদন শিবির চলাকালীন যেসব আবেদনকারী ধর্মীয় সার্টিফিকেট প্রয়োজন ছিল, তাদের হাতে তা তুলে দেওয়া হয়, যাতে ভবিষ্যতে যাতে ভবিষ্যতে আবেদন করতে কোনো অসুবিধে না হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের শিবিরের মাধ্যমে সাধারণ মানুষকে আইনি এবং প্রশাসনিক সহায়তা প্রদান মূল উদ্দেশ্য। শিবিরে স্থানীয় বিজেপি কর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। তারা জানান, আগামী দিনের বিভিন্ন এলাকায় এই ধরনের শিবির আয়োজন করে সাধারণ মানুষের পাশে থাকার উদ্যোগ অব্যাহত থাকবে।